শুভেন্দুর মিছিলের আগেই জোর ধাক্কা, বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান আড়াইশো কর্মীর। খবরে আসছে বিস্তারিত। তৃণমূল কর্মী সন্তোষ যাদবকে খুনের ঘটনা নৈহাটি জুড়ে ছড়িয়েছে উত্তেজনা। শুক্রবার খুনের ঘটনায় নেপথ্যে বিজেপি যোগ রয়েছে এই দাবি তুলেই পথে নেমেছিল শাসক দল। এরপরে এলাকায় বেছে বেছে কিছু বিজেপি কর্মীর বাড়িতে হামলা চালায় বলে অভিযোগ। তাতে নৈহাটিতে শুভেন্দু অধিকারী মিছিলে ডাক দেন, আর তার আগে দেখা গেল অন্য চিত্র। শুভেন্দুর মিছিলের আগে নৈহাটি লাগোয়া হালি শহরে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান দিলেন প্রায় আড়াইশো কর্মী। এই প্রসঙ্গ শাসক দলের তরফে জানানো হয়েছে, প্রায় দুশো পঞ্চাশ জন বিজেপি নেতা কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান দিয়েছেন। তাদের মধ্যে রয়েছেন বিজেপি নেতা রবি চৌধুরী, মুন্না সাউ, রাজেশ সাউ, মুন্না রাজভর, উনত্রিশ নম্বর ওয়ার্ডের বুথ সভাপতি রাজু চৌধুরী, মনোজ রাজভর মতো এলাকার দীর্ঘ স্থানীয় বিজেপি নেতৃত্বরা। তবে এই নিয়ে এখনও পর্যন্ত বঙ্গ বিজেপির তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অন্যদিকে বীজপুরের বিধায়ক জানিয়েছেন, বিজেপি মানে যে ভাওতাবাজি, তাই সকল কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে এবার তারা সামিল হচ্ছেন। তবে এই বিষয় নিয়ে মুখ না খুলেই নৈহাটিতে মিছিল করে শাসক দল এবং পুলিশকে হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।